আটের মতো ছবিকে জায়গা দিয়েছে তাদের বেঙ্গলি প্যানোরামা সেকশন। সাহসের দরকার বলতে আমি মনে করি যে আমি দু হাজার আট সাল থেকে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল দেখছি, তো যেটুকু যা শিখেছি এই ফেস্টিভ্যাল থেকেই শিখেছি। সাহস যদি কিছু পেয়ে থাকি তাহলে কলকাতা ফেস্টিভ্যালের জন্য পেয়েছি। আর এই শহরটার একটা অদ্ভুত ম্যাজিক আছে। ম্যাজিকটা হচ্ছে যে এই শহরে হাতে একটা ফোন নিয়ে বা ছোটো কোনো ক্যামেরা নিয়ে ঘুরে বেড়ালে একটা গল্প পাওয়া যায়, আর সেই গল্পটা দিয়ে একটা সিনেমা করে ফেলা যায়। আর কখনো কখনো দর্শক থেকে চেয়ার থেকে উঠে গিয়ে একটা ছবিকে প্রেজেন্ট করা যায়, আবার দর্শক হয়ে যাবে। এইটা কলকাতার ম্যাজিক। এইটাই, এর মধ্যেই বোধহয় সাহস, নতুন ভাবনা বা ভাষা নিয়ে যে কাজ কথা আপনি বলছেন সেগুলো আছে। তো পুরোটাই আমি বলবো এটা আমার শহরের ম্যাজিক, যে যেটা বোধহয় এই জায়গায় সাহসী হতে শিখিয়েছে। বাণিজ্যিক দিকটা, এবার যখন ছবিটা এখনও বানাই, এটা আমার চতুর্থ ছবি, এখনও বানাই, তখনও আমি বাণিজ্যিক জায়গাটার কথা কখনো ভাবি না। মানে সেটা ইনফ্যাক্ট এই ছবিতেও আমরা এখন আলোচনা করেছি, একটা জায়গায় আলোচনা ছিল সেটাতে, যে ওইভাবে ভাবি না যে এই ছবিটা কীভাবে আমরা কোনো ফেস্টিভ্যালে পেলাম কি তারপর কোনো মার্কেটে গেল বা কীভাবে সেল হলো বা দর্শকের কাছে এলো। কিন্তু ওভার the time যে ছবিগুলো বানিয়েছি সেগুলো বিভিন্ন ফেস্টিভ্যালে কখনো পুরস্কার পেয়েছে, কখনো আমার এর আগে একটা ছবি মুভিতে ছিল, ফলে সব মিলিয়ে হচ্ছে, মানে চলছে। সেই এই চলাটাই কোথাও একটা ওই ওই আবার ওই বাণিজ্যিক কথাটা না ভেবে অন্যরকম কাজ করার একটা সুযোগ করে দিচ্ছে, একটা কনফিডেন্স দেয়। আমার এই ছবিটার সম্পর্কে একটা কথা জাস্ট বলি, এটা তো ওই আট বছর আপনারা শুনলেন, আট বছরের জার্নি, তার আমার সিনেমার জার্নি প্লাস আমার তিনটে সম্পর্কে ভেঙে যাওয়া, সেইটা একটা মানে প্রেম, প্রেমের সম্পর্কে ভেঙে যাওয়া, সেইটা একটা প্যারালালি চলছে এখানে, plus as an independent film maker আমার যে জার্নি। তো এই যে তিনটে সম্পর্কের যে তিনজন নারী, তার চরিত্র করেছে ও সুরাইয়া, তিনটে একই জামা কাপড় পরে ও তিনটে চরিত্র প্লে করেছে ওই ছবিতে। আর জগন্নাথ যেটা করেছে সেটা হচ্ছে আমার একটা আনস মানে স্ক্রিপ্ট একটা কমপ্লিট হয়নি, সেই কিছুটা দু পেজ লিখেছি সেরকম একটা চরিত্র, সে উঠে এসে আমার সঙ্গে কথা বলছে, সেরকম একটা চরিত্র ও করেছে। ফলে এই দুজন।